সাইদ থেকে শুরু করে মুগ্ধ, আমার কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী শহীদ আব্দুল কাইয়ুম সহ যারা মৃত্যুবরণ করেছে সবাইকে। এছাড়াও আমাদের অনেক হাজার হাজার ভাই বোনেরা আহত রয়েছে, যাদের জীবন এখনও শঙ্কামুক্ত নয়। এই স্বৈরাচারী হাসিনা আমাদের ছাত্র সমাজকে ধ্বংস করে দিতে চেয়েছিল, কিন্তু আমরা তা হতে দেইনি। আমি স্বভাবতই একজন ভীতু মানুষ ছিলাম, কিন্তু আমার সেই ভয় কেটে গিয়েছে। আমি রাজপথ থেকে সরে যেতে পারি নাই, কারণ এরা আমাদের সামনে ওর প্রশাসনকে কাজে লাগিয়ে, সন্ত্রাস বাহিনীকে কাজে লাগিয়ে আমাদের ভাই বোনদেরকে পাখির মতো হত্যা করার চেষ্টা করেছে। চেষ্টাই করে নাই শুধু, অনেক ভাই বোনদেরকে হত্যা পর্যন্ত করেছে। আমি আমার নতুন সরকারের কাছে আবেদন জানাবো, এই স্বৈরাচারী হাসিনা সহ তার সকল দূষর সন্ত্রাসী বাহিনীকে যেন আইনের আওতায় আনা হয়, এদেরকে কঠিন থেকে কঠিনতম শাস্তি যেন দেওয়া হয়। ভারতের দালালি আর বাংলাদেশে চলবে না। ভারতের এই দালালির কারণে আমরা পদে পদে বিপদে পড়েছি। ভারত আমাদের স্বৈরাচারী হাসিনাকে অনেক সাহায্য সহযোগিতা করেছে। আমরা এই স্বৈরাশাসকের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি, আর আমাদেরকে দাবিয়ে রাখা সম্ভব না। আমরা আর পিছনে যাব না। আমরা ছাত্র সমাজ একতাবদ্ধ হতে শিখেছি, আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়তে শিখেছি। আমরা সকল অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবো, একসাথে থাকবো এবং সব সময় দেশের সন্ত্রাস থেকে শুরু করে চাঁদাবাজি, হত্যাকাণ্ড যাই হোক, সব কিছুতে আমরা রুখে দাঁড়াবো। সরকারের কোনো দূষর যারা এখনো বসে আছে যে আমাদেরকে রুখে দিবে বা আমাদেরকে আমাদেরকে প্রতিহত করবে, তাদেরকে জানিয়ে দিতে চাই, আমরা ছাত্র সমাজ পিছিয়ে যাইনি। আমরা ছাত্র সমাজ সকল দূষরদেরকে রুখে দিব, সকল দূষরদেরকে রুখে দিব। এই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।